হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম রাজিয়া আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি পাবনা জেলাতে। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা সে ফাইভ তামাত পড়েছে, খুবই গরিব ঘরে, যাদের বয়স অনেক বেশি পঞ্চাশ পঞ্চান্ন, তারাও এই আপুকে বিয়ে শাদী করতে পারবেন। এই আপুর কিন্তু বয়স সে যেটা বলেছে সাতাশ বছর, আমার কাছে মনে হলো এক দুই বছর বেশি হতে পারে কিংবা সাতাশ বছরও হতে পারে। আপু যেটা বলছে সেটাও ঠিক হতে পারে। এই আপুর একটু মিথ্যে কথা বলেনি, এই আপুর সব আমি জানি, ঘর বাড়ি অন্তত পক্ষে আমি চিনি। আপনারা চাইলে সরাসরি এই আপুর সাথে কথা বলতে পারেন। এই আপুর কিন্তু একটা বেবি আছে, এই বেবিটা কিন্তু আপুর কাছে থাকে না, তার বোন নিয়ে গেছে, সে আর একটা বিয়ে শাদী করছে। এই আপুকে চাইলে আপনি বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন। এই আপুর কথা হলো কি, ভাই আমি একটা বয়স্ক লোককে প্রয়োজন হয় বিয়ে করব, কিন্তু অর্থ সম্পদ থাকতে হবে যার বাড়ি আমি সারাটা জীবন খাইয়ে পরে ভালো থাকতে পারবো। এই আপু অনেক উঁচু লম্বা, গায়ের রং কিন্তু ফর্সা না, গায়ের রং একেবারে কালো না, একটু শ্যামলা টাইপের, একেবারে যে শ্যামলা তাও কিন্তু না। তবে আপনাদেরকে শাড়ি পরাইয়া পিকটা দিলাম দর্শক, আশা করি কিছুটা হইলেও ভালো লাগবে। যাদের বয়স অনেক বেশি তারা চাইলে এই আপুকে বিয়ে শাদী করতে পারবেন। এই আপুর শিক্ষার যোগ্যতা সে ফাইভ তামাত পড়েছে, যেটা সত্য সেটা আমি আপনাদেরকে বললাম, মিথ্যা কথা বলে কোনো লাভ নেই। আর একটা কথা বলি, আপনাদের সবার মনে একটা স্বপ্ন আছে, স্বপ্ন ছাড়া কিন্তু মানুষ বাঁচে না। আর আমি চাই আপনাদের সবার স্বপ্নটাই পূরণ হোক। আপনারা তো বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, কখনো কি তাদের কমেন্ট দেখছেন মানুষে তাদের কি কমেন্ট করে? আর আমার চ্যানেলে ভিডিও দেখেন, আমার প্রতিটা কমেন্ট আপনারা চেক করেন, প্রতিটা ভিডিওতে মানুষ কি কমেন্ট করে, তাহলে আপনি বুঝতে পারবেন। আমার নিজের কথা আমি কখনো বলবো না। আর বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, তাদেরকে কেন ক্যামেরার সামনে আপনারা দেখেন না, সেটা হয়তো আপনারা বুঝতে পারছেন। যারা সিটার বাটপার মানুষের সাথে প্রতারণা করে, সেই কারণে তারা হয়তো ক্যামেরার সামনে আসে না। আমি কেন প্রতিটা ভিডিওতে ক্যামেরার সামনে আসি হয়তো আপনারা বুঝতে পারছেন। আর একটা কথা বলি, বর্তমান আসলে যেটা সত্য সেটাই বলি, মেয়েরা এমন, যদি শোনে তো মত সিন্দুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শোনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছি তোমারই। কেন বলছি ভাই, একটা মেম্বারকে কয়জন ভালোবাসে? পাঁচজন দশজন। একজন এমপি মন্ত্রীকে দেখেন ভাই, লাখ লাখ মানুষে ভালোবাসে। কেন ভালোবাসে? তার অবস্থান অনেক ভালো। সেই কারণে বলি ভাই, আপনারা মৌমাছির পিছনে দৌড়ে লাভ নেই, ফুলের চাষ করেন, মৌমাছি আপনার পিছনে দৌড়াবে। আমার কথায় যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদের ছোট ভাই আমি, আমার পার্সোনাল ফোন নাম্বার দেব। তার আগে আর একটা কথা বলে নই, আপনারা যারা একদম পার্সোনালভাবে বিয়ে শাদী করবেন শর্ট টাইমে, অল্প দিনের মধ্যে, সরাসরি প্রয়োজন হয় আমাকে ফোন দিয়ে আমার বাসায় আসবেন, আমাকে দেখবেন, আমার ঘর বাড়ি যাচাই বাছাই করে কিছু টাকা অ্যাডভান্স করবেন, যাতে আমি ওনাদের, আমি যদি আপনার বিষয়ে দশ জনের সঙ্গে কথা বলি, দশ জনে দুইজন চারজন কনফার্ম রাজি হবে। সেই ক্ষেত্রে কথা বলতে গেলে আমার অনেক সময় নষ্ট হবে আর অনেক মানে টাকা পয়সা ব্যয় হবে। আপনারা তো দেখেন আমরা বিভিন্ন জেলায় প্রাইভেট কার নিয়ে যাই, বাইক নিয়ে যাই, আমাদের অনেক ব্যয়বহুল আছে। আমি বর্তমানে অনেক লসে আছি, কেন টিকে আছি সেটা আপনাদের বলি। আমার আর আমার পাশাপাশি অন্য ব্যবসা আছে, আমার ইউটিউবে অনেক গান আছে, বিভিন্ন জেলায় কনসার্ট করি, ভালো একটা অ্যামাউন্ট পাই, সেই কারণে হয়তো আমি টিকে আছি। এটা না থাকলে আমি হয়তো টিকতে পারতাম না দর্শক। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি zero one seven eight five nine three zero five one zero, zero one seven two six eight five seven two double six. দর্শক দয়া করে কেউ ফোন দিবেন না, এস এম এস করবেন, ভয়েস করে রাখবেন। আমি যত দ্রুত পারি আপনাদের ভয়েসের উত্তর দেওয়ার চেষ্টা করব। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।